গ্রুপ, তোমরা আগে ভালো করে শোনো। তোমাদের মনের মধ্যে কোনো আশা আকাঙ্ক্ষা আছে যে তোমরা এই যে কোটা বিরোধী যে আন্দোলন বা ঘোড়ার ডিম চলতেছে এটার মধ্যে যে মানে যাবা বা সংহতি জানাবা বা ভালোবাসা জানাবা, এরকম কি কিছু মনের মধ্যে কিছু জাগছে?
না স্যার, এখন আর নাই কিছু।
না স্যার। জাগছে।
সবাই কোটার পুলিশ, সবাই কোটার পুলিশ।
শুধু নিজেদের কথা
আমি কি আপনার বিশ্ববিদ্যালয় জানতে পারি? আমি কি আপনার বিশ্ববিদ্যালয় জানতে পারি? এক্সকিউজ মি, আমি আপনার বিশ্ববিদ্যালয় জানতে পারি?
বলেন, আমাদের বড় ভাই।
আপনি কি বোবা? আপনার বিশ্ববিদ্যালয় কি আমরা জানতে পারি?
বিশ্ববিদ্যালয়, আমাদের বিশ্ববিদ্যালয়।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেন আপনি?
এএসপি তে জিজ্ঞেস করলাম।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেন ভাই, আমার দিকে তাকান ভাই।
আপনি তো 34-এর উপর, 34, 35, 36-এর হবে।
কততম বিসিএস আপনার? আরে আল্লাহ ভাই, আপনি সিনিয়র আপনি সিনিয়র বলবে, আপনি কোন বিশ্ববিদ্যালয়ে পড়তেন?
আপনি বাবা। সে জানতো।
আসসালামু আলাইকুম। সোনার বাংলা যখন আমার ভাইয়ের রক্তে লাল হয়ে গিয়েছে, সোনার বাংলার পতাকা যখন আমার ভাইয়ের রক্তে লাল হয়ে গিয়েছে, তখন আমার দেশের দেশপ্রেমিক সেনার সোনার ছেলেরা আমার ভাইদেরকে ফোন দিয়ে হুমকি দিচ্ছে, এই মুহূর্তে যদি আন্দোলন বন্ধ করা না হয় তাহলে আরো কঠোর পদক্ষেপে তারা যাবে। এই সেনাবাহিনীকে আমরা চেয়েছি। কোন সেনাবাহিনীর আপনার ভয়েস শুনবেন? আপনাদেরকে ভয়েস শোনাবো, শুরুতে একটু করে শুনেছেন, আরো শোনানোর চেষ্টা করব। কোন সেনাবাহিনীর ভয়েস আপনি শুনছেন? যেই সেনাবাহিনীকে আপনি চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন, দেশের জন্য, দেশের জনগণের জন্য প্রতিনিয়তে প্রতি সেকেন্ডে তারা লড়ে যাচ্ছে, এই সেনাবাহিনীকে আপনি টাকা দিয়ে লালন পালন করতেছেন? যেই সেনাবাহিনী আপনার ভাইয়ের, আমার ভাইয়ের বুকের উপর গুলি চালাতে দ্বিধাবোধ করতেছে না, তারা হুমকি দিচ্ছে আমার ভাইদেরকে। এটা কোন সেনাবাহিনী? আপনি কি বলবেন এদেরকে? আপনাদেরকে ভিডিও দেখাবো, দুইটা ভিডিও দেখাবো, আরেকটা ভিডিও পুলিশ। আমি এই সাহসী বোনকে ধন্যবাদ দিতে চাই। পুলিশকে সরাসরি জিজ্ঞেস করতেছে আপনি কি কোটায় চাকরি নিয়েছেন? পুলিশের জবাব কি হয় সেটা ভিডিওর মাধ্যমে শুনতে হবে আপনাদেরকে। অবশ্যই পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন। দর্শক, ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। চলুন আমরা আগে কমন এই ভিডিওগুলো একটু দেখে আসি।
গ্রুপ, তোমরা আগে ভালো করে শোনো। তোমাদের মনের মধ্যে কোনো আশা আকাঙ্ক্ষা আছে যে তোমরা এই যে কোটা বিরোধী যে আন্দোলন বা ঘোড়ার ডিম চলতেছে এটার মধ্যে যে মানে যাবা বা সংহতি জানাবা বা ভালোবাসা জানাবা, এরকম কি কিছু মনের মধ্যে কিছু জাগছে?
না স্যার, এখন আর নাই কিছু।
না স্যার। জাগছিল, জাগার পর এখন আর নাই।
জি স্যার, এখন আর নাই কিছু।
আচ্ছা, কিছু নাই, আলহামদুলিল্লাহ, কিছু থাকবেও না। সকল স্টুডেন্টের কাছে মেসেজ পৌঁছাবা, আমার একটা স্টুডেন্টও যেন বাসার বাইরে কোনো অ্যাক্টিভিটিতে জয়েন না করে। যদি কোনো স্টুডেন্ট কোনো অ্যাক্টিভিটিতে জয়েন করে এবং এটা আমাদের কাছে আসে, he or she would be expelled from MIST straight away without any inquiry, without any query. Message clear?
Yes sir.
মানে কি করছে না করছে কেন করছে, ওই জায়গাতে খালি দেখতে গেছিলাম স্যার, আমি তো স্যার কিছুই করি নাই স্যার, ওই জায়গাতে যে খালি দাঁড়াইছিলাম, আমার একটা ছবি উঠছে স্যার। আন্ডারস্টুড? কোন রকম কোনো এক্সকিউজ হবে না। সেকেন্ড, সোশ্যাল মিডিয়াতে এই রিলেটেড একটা পোস্টও কেউ লিখবে না, কোনো পোস্টে হা না ভালো মন্দ কিচ্ছু লিখবে না। তুমি পোস্ট দেখলে দেখতে পারো, that's up to you, but কোনো লাইক না, কোনো কমেন্ট না, নিজেরা তো করবাই না, বাদ বাকি কোনোতে লাইক শেয়ার কমেন্টও জানাবেন না। Clear?
Yes sir, clear. জি স্যার।
লেভেল 3 এবং লেভেল 4 তোমরা হলা, তোমাদেরকে এম্পাওয়ার।
সবাই কোটার পুলিশ, সবাই কোটার পুলিশ, শুধু নিজেদের কথা ভাবলে।
পুলিশ না দেখলে হয়? পুরো ক্যাম্পাস রণক্ষেত্র তখন থাকে।
আমি কি আপনার বিশ্ববিদ্যালয় জানতে পারি? আমি কি আপনার বিশ্ববিদ্যালয় জানতে পারি? এক্সকিউজ মি, আমি আপনার বিশ্ববিদ্যালয় জানতে পারি?
সিনিয়র এএসপি
প্লিজ।
বলেন, বলেন আপনার আমাদের বড় ভাই
আপনি কি বোবা? আপনার বিশ্ববিদ্যালয় কি আমরা জানতে পারলে ভালো হতো, বলেন না।
ঢাকা বিশ্ববিদ্যালয়, আমাদের বিশ্ববিদ্যালয়
ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেন আপনি?
এএসপি তে জন জিজ্ঞেস করলাম আর কি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেন ভাই, আমার দিকে তাকান ভাই, বলেন কততম বিসিএস আপনার?
আপনি তো 34-এর উপরে, 34, 35, 36-এর হবে।
আরে আল্লাহ ভাই, আপনি সিনিয়র, আপনি সিনিয়র বলবে আপনি কোন বিশ্ববিদ্যালয়ে পড়তেন?
আপনি বাবা সে জানতো
আপনার নাই? আপনি কোনদিন সিবি বানান নাই?
আপনার সিনিয়র বলবে আপনি কততম বিসিএস?
সিবি বানান নাই?
আপনার সিনিয়র বলবে আপনি কোটা নাকি মেধা?
আপনি কি সিবি বানান নাই?
লজ্জা লাগে না ভাই? মেয়েগুলো, ছেলে মেয়েগুলো দিকে তাকান তো, কোনোভাবে লজ্জা লাগে না? কালকে খাইছি মায়ের, আজকে পেপার স্প্রে নিয়ে আসছি, যাতে মাইর না খাই, বুকে পিঠে ধাক্কা না খাই, বুঝেন এগুলা?
ভাই লজ্জা যাবে, একটু পরে অর্ডার আসলে লজ্জা দিয়ে দিবে।
মারছে কুত্তাও একটা স্বামীর বাড়ির সামনে মারে না। খুলে দেখাবো, খুলে দেখাই, খুলে দেখাই।
বলেন না, বলেন। এই আপনারা কি প্রশাসনের সারা পুলিশ?
আপনারা যদি অস্ত্র করেছেন।
মেরে মেরে ফেলেন ক্যাম্পাস থেকে, মেরে লাশ পাবে খালি ভাই। কালকে কইছিলেন মারছে যে মেডিকেলের মধ্যে আমারই কয়বার দৌড়াইছে, হ্যাঁ আমার মারছে যে কয়বার, কোথায় ছিলেন? মারি ফেলেন আমাদেরকে, থাকতে চাই না আমরা। এমনি রাজাকার ভাই, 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 এ ভাই আমিও রাজাকার হয়ে গেছি ভাই। আমার বাবা একজন মুক্তিযোদ্ধা, আমি রাজাকার ভাই।
ঠিক আছে ভাই, আমরাও রাজাকার তো, কিন্তু সমস্যা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ মেরে ফেলেন, মেরে ফেলেন, আপনারা সবাই মুক্তিযোদ্ধা, মেরে ফেলেন, মরে যাই, মরে যাই আমরা।
শুনেন ভাই, শুনেন শুনেন শুনেন,
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
আপনারা আমাদের
আমার ভার্সিটিতে আমাকে যেতে দিবেন না কেন আপনি?
মেরে ফেলবেন।
ঠিক আছে ভাই,
তোর গুলিতে মরলো কেন?
তোর গুলিতে মরলো কেন?
তোর গুলিতে মরলো কেন? এই যান না কেন?
আজ পর্যন্ত যতগুলো আমাদের
আপনারা আপনাদের পেশাগত দায়িত্ব পালন করেন, আপনাদের সাথে আমাদের কোনো
শান্তিপূর্ণ আন্দোলনে যদি ব্যারিকেড হয়, শান্তিপূর্ণ আন্দোলনে যদি ব্যারিকেড হয়,
আপনাদের পেছনে
আপনারা তো ব্যারিকেড নিয়ে আসছেন।
ওখানে কি হচ্ছে?
আর যদি গুলি করার দরকার হয় ভাই, আপনার যদি গুলি করার ইচ্ছা হয় আমরা সবাই বুক খুলে দিব,
কেন লড়লেন না একজনও? হ্যাঁ ভাই, মাইরা দেন
হ্যাঁ, তাহলে
আপনারা
একবারে, মাইরা দেন,
আমরা
গুলি
মাইরা দেন,
সবাই দাঁড়াচ্ছি, আপনারা আমাদের মেরে দেন।
করে আপনারা যাবেন, আপনাদের দায়িত্ব শেষ।
মাইরা দেন একবারে।
এখনই মেরে দেন তাহলে।
এসব আপনাকে কারো দিয়ে আনেও যায় না, মাইরা দেন।
রংপুরে রংপুরে আমরা মরে যাবো, সমস্যা নাই।
সন্ত্রাসীদের গুলি কেন করেন না? এখানে সব দলের ছাত্রদের, ছাত্ররা তো গুলি খেয়ে মরে।
সারা দেশে, সারা দেশে
লাঠি চার্জ করা লাগবে না,
ছাত্ররা জন্য
কয়জনকে মারছেন?
আমাদের লাঠি চার্জ করে আঘাত করিয়েন না, গুলি করবেন,
সারা দেশে
আমরা চলে যাব।
বুক পেতে নিব গুলি।
কয়জনকে মারছেন?
আমাদের কোনো আফসোস নাই,
কয়জনকে মারছেন?
আমাদের লাঠি চার্জ করার দরকার নাই।
সারা দেশে কয়জনকে মারছেন?
আপনারা গুলি করবেন, আমরা মরে যাব, আপনাদেরও ভালো আমাদেরও ভালো।
আমাদের গুলি করে দিলে আপনাদের সুপিরিয়র কে?
বাবা, বাবা,
আমরা কথা বলবো।
পুলিশ বাবা, পুলিশ বাবা, পুলিশ বাবা,
বাবা, বাবা, বাবা, বাবা, বাবা, বাবা।
আমাদের 10টা মিনিট আমরা তো আপনাদেরকে হেল্প করতে চাই, আমাদের আপনারা কথা বললেন না।
পুলিশ বাবা। ওনারা তো আমাদের ব্যারিকেড দিয়ে
এখানে স্পেশাল।
কাদের কাদের দিচ্ছেন প্রোটেকশন?
যেহেতু আমাদের ক্যাম্পাসে আমরাই বন্দি, আমরাই কারাবন্দি, আমরা হয়তো গরিব, তো গরিবের পেটে লাথি ছাড়া বড় লোকের আর কিচ্ছু কাজ নাই। মনে রাখবেন, মনে রাখবেন, আমাদের
পোশাক তো আপনাদের টাকা দেয় আমাদের। গুলি করেন, গুলি করেন।
জবাব ওয়াল্লাহি বিল্লাহি আল্লাহ দরবারে জবাব দিব, আল্লাহ দরবারে
কয়জনকে মারছেন সারা দেশে? আমার কয় ভাইকে মারছেন?
আমাদের এক ভাই মরছে, আমরা সবাই মরে যাবো, সমস্যা কি?
আমাদেরকে উপরে সোজা গুলি করে দেন, আমরা গুলি বর্ষণ না, আমরা কিচ্ছু করবো না, কিচ্ছু করবো না।
বলেন, এরপর আরেকবার এটা কইলে এখানে দাঁড়ায় থাকবেন? দাঁড়ায় থাকবেন? আমরা এটা করতেছিলাম শান্তিপূর্ণ কর্মসূচির মতো, সঙ্গের মতো সবাই দাঁড়ায় ছিলেন। একটা শান্তিপূর্ণ কর্মসূচি হচ্ছিল এখানে, সঙ্গের মতো সবাই দাঁড়ায় ছিলেন। হামলা হলে আপনারা দাঁড়ায় আছেন,
তাদেরকে সাহায্য করতে
এত কিছু হলো বোবার মতো দাঁড়াচ্ছেন, একটা কথা বলেন না। কোথায় মেরুদণ্ড আপনাদের? এক্সিস্ট করে আপনাদের মেরুদণ্ড? হাত দিয়ে দেখুন তো পিঠে আপনাদের মেরুদণ্ড।